Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পৃথিবীর মধ্যে সবচাইতে সুখী দেশ কোনটি এবং সেই সুখী দেশের তালিকায় বাংলাদেশ, মিয়ানমার এবং ভারত পাকিস্তানের অবস্থান কোথায়। বিস্তারিত আলোচনা করার পূর্বে যারা এখনো notungyan ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করি। বিশ্বের সুখী দেশের তালিকা থেকে দশ ধাপ পিছিয়েছে বাংলাদেশ। গত বছর তালিকায় একশো পনেরোতম অবস্থানে থাকা বাংলাদেশের অবস্থান এবার একশো পঁচিশতম অবস্থানে নেমে এসেছে। বুধবার জাতিসংঘের টেকসই উন্নয়নের সমাধান নেটওয়ার্ক এস ডি এস এন বিশ্ব সুখী প্রতিবেদন দুই হাজার উনিশ নামে শিরোনামের প্রতিবেদনটি প্রকাশ করেছে। মাথা পিছু মোট দেশীয় উৎপাদন, সামাজিক সমর্থন, স্বাস্থ্যকর জীবনযাত্রা, সামাজিক স্বাধীনতা, ভদ্রতা ও দুর্নীতির অনুপস্থিতি বিবেচনা করে এই তালিকা তৈরি করা হয়েছে। বরাবরের মতো এই বছরও তালিকায় ভালো অবস্থানে রয়েছে ইউরোপের দেশগুলো। এর মধ্যে স্ক্যান্ডিনেভীয় দেশগুলো রয়েছে সবার উপরে। তালিকায় প্রথম চারটি দেশই স্ক্যান্ডিনেভীয় আর নিচের দিকে রয়েছে আফ্রিকার দেশগুলো। তালিকায় সবার উপরে ফিনল্যান্ড ও নিচে সাউথ সুদানের অবস্থান। আগের দুই বছরের তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল যথাক্রমে একশো দশ ও একশো পনেরোতম। এই বছর তালিকায় বাংলাদেশের পরেই আছে ইরাক। তালিকা অনুযায়ী দক্ষিণ এশিয়ার সবচাইতে সুখী দেশ হলো পাকিস্তান আর অসুখী দেশ আফগানিস্তান। তালিকায় দেশ দুটির অবস্থান যথাক্রমে পাকিস্তান সাতষট্টিতম ও আফগানিস্তান একশো চুয়ান্নতম। সুখী দেশ হিসেবে বাংলাদেশের চেয়ে পিছিয়ে আছে ভারত ও শ্রীলঙ্কা। কিন্তু এখনো অনেকেই বলবেন পাকিস্তান এত সুখী হলো কিভাবে? আসলে পাকিস্তান অনেক সুখী দেশ, কিন্তু টিভিতে যা দেখেন তা পশ্চিম মিডিয়ার মাধ্যমে। কিছু অঞ্চলে জঙ্গি সমস্যা ছাড়া তাদের কোনো আর বড় সমস্যা নেই। দারিদ্রতার হার অনেক কম, অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে কোনো সমস্যা নেই যা বাংলাদেশকে শেষ করে দিচ্ছে। আর অপরদিকে ভারত অনেক বড় অর্থনৈতিক দেশ হলেও তাদের দেশে এমন অনেক কিছু সমস্যা রয়েছে যা তাদের সুখী দেশের তালিকায় অনেক নিচে নামিয়ে দিয়েছে। দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের পরই আছে ভুটান, তাদের অবস্থা পঁচানব্বইতম। একশোতম অবস্থানে আছে নেপাল। এছাড়া শ্রীলঙ্কা একশো তিরিশতম ও ভারত একশো চল্লিশতম অবস্থানে রয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো শীর্ষ দশ সুখী দেশের তালিকায় মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো নাম নেই। এবারের তালিকায় যুক্তরাজ্যের অবস্থান পনেরোতম এবং যুক্তরাষ্ট্রের অবস্থান রয়েছে উনিশতম স্থানে। এশিয়ার শীর্ষে থাকা ইসরায়েল তেরোতম অবস্থানে রয়েছে। মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর মধ্যে আরব আমিরাত একুশতম, সৌদি আরব আঠাশতম, কাতার উনত্রিশতম, বাহরাইন সাঁইত্রিশতম ও ইরানের অবস্থান একশো সতেরোতম। এছাড়া জাপান আটান্নতম, রাশিয়া আটষট্টিতম ও চীন তিরানব্বইতম স্থানে রয়েছে। আর রোহিঙ্গা সংকটে জর্জিত মায়ানমারের অবস্থান রয়েছে একশো একত্রিশতম স্থানে। তালিকায় শীর্ষে থাকা দশটি দেশ হলো Finland, Denmark, Norway, Iceland, Netherland, Switzerland, Sweden, New Zealand, Canada ও অস্ট্রেলিয়া। কিন্তু পাকিস্তান কি করে এই তালিকায় উপরের দিকে স্থান পেল তা ভাবতে অবাক হতে হয়। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা অনেকটাই খারাপ, সেখানে সন্ত্রাসীবাদীদের থাবার মধ্যে মানুষ বসবাস করে। আফগানিস্তান, তানজানিয়া ও রুয়ান্ডার অবস্থান খুবই খারাপ। ভারতের অবস্থা অনেকটাই খারাপ, কারণ ভারতের সামাজিক সহযোগিতা, সামাজিক স্বাধীনতা, উদারতা এবং বিশ্বাসে মারাত্মক ঘাটতি রয়েছে। সে দেশের একাধিক বর্ণপ্রথার বৈষম্য ও ভেদাভেদ এবং অন্যদিকে হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক আগ্রাসনী রাজনৈতিক ছোবল দেশটির সুখ অনেকাংশে মিলান করে দিয়েছে। বিষয়টি হলো, সুখের জন্য একদিকে জীবনযাত্রাকে হতে হয় সুখকর এবং অন্যদিকে একসঙ্গে থাকতে হয় মানুষের প্রতি মানুষের সহমর্মিতা, ভালোবাসা এবং সম্প্রীতি। একটি সমাজ সামরিকভাবে অনেক উন্নতি করতে পারে, তবে তার পাশাপাশি যদি সামাজিক সম্প্রীতি ও পারস্পরিক বিবেচনা বোধের অভাব ঘটে, তাহলে বৈশ্বিক উন্নয়ন হবে খুবই ঘনকালের জন্য। বাংলাদেশের মাথা পিছু আয় বাড়ছে, গড় আয়ু বাড়ছে, কিন্তু এর পাশাপাশি অত্যন্ত দ্রুত গতিতে বাড়ছে বৈষম্য, বিদ্বেষ ও ঘৃণা। এখন আপনার কাছে একটি প্রশ্ন, আপনি এখন যে দেশে আছেন সে দেশে থেকে আপনি নিজেকে কতটুকু সুখী মনে করেন বা সেই দেশকে আপনি কতটা ভালোবাসেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।